আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema's Flavorful Cooking. আজ বানাচ্ছি মজাদার চকলেট কেক। কিভাবে চুলায় পারফেক্ট চকলেট কেক বানাবেন সেটা রেসিপি আজকে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আজকের রেসিপি সবার ভালো লাগবে। চকলেট কেক বানানোর জন্য একটি পাত্রে আমি চারটা ডিম নিয়ে নিচ্ছি। ডিমের কুসুমগুলো আলাদা করে নিতে হবে, সাদা অংশটা আলাদাভাবে নিতে হবে। এভাবে আমি চারটা কুসুম আলাদা করে নিয়েছি। এবার সাদা অংশটা খুব ভালোভাবে ফেটে নিতে হবে। এখানে আমি চিনি এক কাপ ইউজ করেছি। আপনারা অবশ্যই চিনিটা অল্প অল্প করে ইউজ করবেন। এভাবে খুব ভালোভাবে মিক্স করে নেবেন যাতে কোনো চিনির দানা না থেকে যায়। এরপর ডিমের কুসুম অংশটা আমি ফেটে নিয়েছি। এবার একত্রে সবগুলো মিশিয়ে নেব। চিনির দানা যদি থেকে যায় সেক্ষেত্রে কিন্তু কেকটা পারফেক্ট হবে না। অবশ্যই খেয়াল রাখবেন কোনো রকম যেন দানা না থেকে যায়। এবার একটা স্ট্যান্ডের মাধ্যমে আমি হাফ কাপ ময়দা, হাফ কাপ কোকো পাউডার এবং এক চা চামচ বেকিং পাউডার খুব ভালোভাবে চেলে নেব। এভাবে একত্রে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কেকের মিশ্রণ আপনার যত বেশি ভালো হবে তত বেশি কেকটা পারফেক্ট হবে। সবগুলো একত্রে খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে আমি হাফ কাপ তরল দুধ ইউজ করতেছি। দুধটা আমি প্রথমে গরম করে তারপর হালকা করে নিয়েছি। দুধ দেওয়া হয়ে গেলে এখন আমি রান্নার অয়েল হাফ কাপ দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে একত্রে আবার মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স। এখন সবগুলো একত্রে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অবশ্যই খুব ভালোভাবে কেকের মিশ্রণটা তৈরি করে নিতে হবে। এবার আমি যে পাত্রে কেকটা করব সে পাত্রে আমি তেল ব্রাশ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাগজ। এবার আমি কেকের মিশ্রণটা ঢেলে দেব। কেকের ভিতরে যেন কোনো ফাঁপা অংশ না থাকে সেজন্য পাত্রটা ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে, যাতে করে ভিতরে বাতাসটা বের হয়ে যায়। এরপর আমি উপরে ওরিও বিস্কুট দিয়ে দিচ্ছি। ওরিও বিস্কুটের সাদা অংশটা ফেলে দিতে হবে। এগুলো ছোটো ছোটো করে ভেঙে উপরে দিয়ে দিচ্ছি। সবগুলো বিস্কিট ভালোভাবে উপরে দিয়ে দিব। এতে করে কেকটা দেখতে অনেক বেশি সুন্দর হয় এবং খেতেও মজার হয়। কেকের উপর বিস্কুটগুলো খুব ভালোভাবে সাজিয়ে দিলাম। এবার একটি প্যানে আমি স্ট্যান্ড বসে বাটিটা বসিয়ে দেব।
এরপর আমি এটা লো হিটে এক ঘন্টার জন্য বেক করে নেব। এক ঘন্টা হয়ে গেলে আমি কেকটা নামিয়ে নেব। চুলায় কমপক্ষে আপনার পঁয়তাল্লিশ থেকে এক ঘন্টা সময় লাগে কেক হতে। কেকটা হয়েছে কিনা এর জন্য আমি এটা চেক করে নেব। যখন কাঠিকায় কোনো কিছু লেগে আসতেছে না, তার মানে আপনার কেকটা হয়ে গিয়েছে। এরপর আমি কেকটা মোল্ড আউট করে নেব। দেখেন কি সুন্দর কালার এসেছে, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি কেকটা কীরকম হয়েছে। এইভাবে খুব সহজ উপায়ে তৈরি করতে পারেন মজাদার চকলেট কেক। আশা করছি আজকের রেসিপিটি সবার ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।